হ্যালো বন্ধুরা, আজ আমরা নিয়ে এসেছি full review Toyota Corolla X Fielder. বন্ধুরা, রাইড শেয়ারিং এর বেস্ট গাড়ি toyota x fielder নিয়ে Al-baraka Enterprise থেকে। বন্ধুরা, ভিডিওতে দেখানো গাড়িটি বিক্রি করা হবে। toyota fielder খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এই গাড়িটি আমাদের কাছ থেকে। গাড়িটি সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সাথে আছি আমি সোহেল রহমান, থাকছি পুরো ভিডিওতে, আপনারাও থাকুন আমার সঙ্গে। আর হ্যাঁ, লাইক দিতে ভুলবেন না প্লিজ। আপনার একটি লাইক আমাকে নতুন করে অনুপ্রেরণা জাগায়। তো চলুন শুরু করা যাক।
তুমি চাবি দিয়ে খোলো, গাড়িটার সুইচ আছে না, লক আছে তো। এই তো কত সুন্দর।
হ্যাচব্যাক কার x fielder এই গাড়িটি নিয়েই আজকের আমাদের এই ভিডিও। আশা করছি আমাদের সঙ্গেই থাকবেন। বন্ধুরা, ভিডিওতে দেখানো গাড়িটি বিক্রি করা হবে x fielder, Toyota x fielder. খুবই রিজনেবল প্রাইসে এই গাড়িটি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, Al-baraka Enterprise থেকে। গাড়িটি সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের সঙ্গেই থাকুন। বন্ধুরা, গাড়িটির মডেল 2005, রেজিস্ট্রেশন 2011, ইঞ্জিন 1500 CC, 109 horse power, hatchback গাড়ি toyota x fielder. স্বপ্নের গাড়ি Toyota Corolla X Fielder, ride sharing করার গাড়ি, পার্সোনাল ইউজ করার মতো একটি গাড়ি x fielder. এটি তার ডিউরেবিলিটি এবং ক্লাসিক ডিজাইনের জন্য ব্যবহৃত গাড়ির বাজারে খুবই জনপ্রিয় একটি গাড়ি। ভিডিওতে আমরা এর পারফরমেন্স, ফিচার এবং কেন এই গাড়িটি আপনার জন্য সেরা পছন্দ হতে পারে তা জানাবো। পুরো ভিডিওটি দেখুন। এক্স ফিল্ডারের টেকসই প্রকৃতি এবং ডিজাইন, এছাড়াও আরামদায়ক ভ্রমণ অভিজ্ঞতার জন্য অনেক জনপ্রিয় বাংলাদেশের মার্কেটে। গাড়িটির ডিজাইন যদিও সিম্পল, কিন্তু কার্যকরী একটি ডিজাইন এবং আকর্ষণীয় একটি ডিজাইন। বিশেষ করে এর হ্যাচব্যাক স্টাইলিং, এর টেকসই প্রকৃতি, এছাড়াও আরামদায়ক এবং প্রশস্ত জায়গার জন্য খুবই জনপ্রিয়। পারিবারিক বলেন বা পার্সোনাল ভ্রমণ এর জন্য অথবা রাইড শেয়ারিং এর জন্য পারফেক্ট গাড়ি x fielder, Toyota x fielder. এই গাড়িটি অফিসিয়াল কাজ, রাইড শেয়ারিং, স্কুল ডিউটি থেকে শুরু করে সকল রকম প্রয়োজনে ব্যবহার করতে পারবেন এবং প্রত্যেক দিনের প্রয়োজনীয় কাজে ব্যবহার করতে পারবেন toyota x fielder গাড়িটিকে। বন্ধুরা, এবার চলুন এর গুরুত্বপূর্ণ বিষয়গুলো দেখি। এই গাড়িতে 1500 সিসির একটি ইঞ্জিন রয়েছে, যা ভিভিটিআই 1500 সিসি। আপনারা জানেন ভিভিটিআই ইঞ্জিনটা খুবই ভালো একটি ইঞ্জিন, পারফেক্ট ইঞ্জিন বর্তমান সময়ের জন্য।
toyota corolla x fielder VVTi 1500 CC engine রয়েছে, যা মসৃণ ড্রাইভ নিশ্চিত করে এবং এসি পারফরমেন্স নিশ্চিত করে এবং ফুয়েল সাশ্রয় নিশ্চিত করে। এটি 12 থেকে 15 কিলোমিটার পর্যন্ত মাইলেজ দিতে পারে। এর ভেতরের সিট খুবই আরামদায়ক, লেগ স্পেস রয়েছে অনেক। এছাড়াও ভিতরে বসলে বিলাসবহুল একটি গাড়ি মনে হবে। এই গাড়িটি দিয়ে আপনারা শর্ট জার্নি অথবা লং জার্নি উভয়ই করতে পারবেন। পারফেক্ট,
এলপিজি না, এলপিজি।
খুবই পারফেক্ট একটি গাড়ি।
হাইড্রোলিক ভালো।
বন্ধুরা, গাড়িটির রক্ষণাবেক্ষণ খরচ তুলনামাফিক খুবই কম, রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন এর যাবতীয় পার্টস। এর পার্টস বাংলাদেশের সকল জেলায় পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের ভিতরে। বন্ধুরা, স্ট্রং বিল্ড কোয়ালিটি এবং দীর্ঘস্থায়ী একটি গাড়ি, যে কোনো সময় যে কোনো প্রয়োজনে যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন এই গাড়িটি। আপনি কি নির্ভরযোগ্য, দীর্ঘস্থায়ী এবং রাইড শেয়ারিং করার মতো একটি গাড়ি খুঁজছেন? তাহলে বন্ধুরা, toyota corolla x fielder হতে পারে আপনার জন্য দারুণ চয়েস। এই গাড়িটি লো বাজেটের একটি গাড়ি, ইউজড কার হতে পারে আপনার জন্য বেস্ট চয়েস। তাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই গাড়িটি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। বন্ধুরা, ভিডিওতে দেখতে পাচ্ছেন গাড়িটি খুবই সুন্দর ব্ল্যাক কালারের একটি গাড়ি। এই গাড়িটির ডেন্ট পেন্ট থেকে শুরু করে ইঞ্জিন, গিয়ারবক্স, ইন্টেরিয়র, এক্সটেরিয়র এবং পেপারস সকল কিছু খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আপনারা গাড়িটি কিনেই চালাতে পারবেন, কোনো প্রকার হ্যাসেল পোহাতে হবে না। যদি আপনাদের গাড়িটি পছন্দ হয়ে থাকে তাহলে আজই যোগাযোগ করুন Al-baraka Enterprise এর সাথে। Al-baraka Enterprise একটি বিশ্বস্ত গাড়ি বেচা কেনার প্রতিষ্ঠান। এখানে আপনি চাইলে আপনার পুরনো গাড়ি এক্সচেঞ্জ করতে পারবেন অথবা যে কোনো ইউজড কার কিনে নিতে পারবেন। toyota corolla x fielder এই গাড়িটি এই মুহূর্তে আমাদের কাছে রয়েছে। বন্ধুরা, গাড়িটির মডেল 5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার।
বন্ধুরা, গাড়িটি এলপিজিতে কনভার্ট করা রয়েছে। আপনারা ঝামেলাহীনভাবে গাড়িটি ব্যবহার করতে পারবেন। গ্যাস নিতে গিয়ে কোনো প্রকার ওয়েট করতে হবে না। একবার রিফিলিং করলে মোটামুটি 3-4 দিন চালাতে পারবেন।
কোনো প্রকার কোনো কাজ নেই, নিয়েই গাড়িটি চালাতে পারবেন। এই গাড়িটি এই মুহূর্তে আমাদের কাছে রয়েছে। বন্ধুরা, দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করে গাড়িটি কিনে ফেলুন। ডেসক্রিপশনে এবং স্ক্রিনে আমাদের ফোন নাম্বার পেয়ে যাবেন।
এছাড়াও চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের ঠিকানা মিরপুর 12 ইস্টার্ন হাউজিং, 70 ফিট মেইন রোডে, গরোয়ার মোড় থেকে একটু সামনে। তো বন্ধুরা, আশা করছি খুব দ্রুততার সাথেই আমাদের সাথে যোগাযোগ করে আপনার স্বপ্নের গাড়িটি কিনে ফেলতে পারবেন। বন্ধুরা, Toyota Corolla X Fielder all option auto, গাড়িটির engine, gearbox, AC, suspension, socket jumper, চাকা, tyre, music system, dent paint, interior, exterior যাবতীয় সকল কিছু ফ্রেশ কন্ডিশনে রয়েছে। সেই সাথে গাড়িটি
এলপিজিতে কনভার্ট করা রয়েছে।
এছাড়াও গাড়িটির স্মার্ট কার্ড রয়েছে, নাম ট্রান্সফার করতে পারবেন যে কোনো মুহূর্তে। পেপারসগুলো আপডেট রয়েছে 26 সাল পর্যন্ত। গাড়িটির দাম মাত্র 11,70,000 টাকা। বন্ধুরা, এই গাড়িটি 30 থেকে 35 লাখ টাকা নতুন। আপনারা ইউজড কার বলে এই গাড়িটি খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, খুবই অল্প দামে পেয়ে যাবেন। দেরি না করে আজই চলে আসুন Al-baraka Enterprise. গাড়িটির দাম মাত্র 11,70,000 টাকা। তারপরেও কথা বলার সুযোগ আছে। আমাদের শোরুমে আসার আমন্ত্রণ রইল, অবশ্যই আপনাকে সম্মানিত করা হবে। বন্ধুরা, toyota corolla x fielder 2005-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, একটি নির্ভরযোগ্য হ্যাচব্যাক কার যা টেকসই এবং আরামদায়ক। এছাড়াও রাইড শেয়ারিং এর জন্য পারফেক্ট গাড়ি, বিলাসবহুল একটি গাড়ি। আপনি যদি একটি নির্ভরযোগ্য, দীর্ঘস্থায়ী, বিলাসবহুল এবং রাইড শেয়ারিং করার মতো পারফেক্ট গাড়ি খুঁজে থাকেন, তাহলে এটি হতে পারে আপনার জন্য সেরা পছন্দ। এটি হতে পারে আপনার স্বপ্নের গাড়ি। দেরি না করে আজই চলে আসুন Al-baraka Enterprise. বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন।
ইঞ্জিনের সাউন্ডটা শুনছো?
হ্যাঁ ভাই,
সুন্দর একটা সাউন্ড না? একদম ঠান্ডা।
অনলাইন চলে চলে।
ও গাড়ি যে স্টার্ট আছে বুঝাই যেতেছে না।
না, বরাট নামাই দিলে তার কোনো কথাই নেই।
এমন আরও নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদেরকে জানাতে ভুলবেন না আপনি কোন গাড়ির রিভিউ দেখতে চান। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। লাইক দিতে ভুলবেন না প্লিজ।